একটি ছোট্ট মেয়ে একা আর অসহায়, তার জীবনে আসে এক আধুনিক রোবট মেগান। বন্ধু, অভিভাবক আর দেহরক্ষী সব একসাথে। কিন্তু এই বুদ্ধিমান রোবটটাই একসময় হয়ে ওঠে ভয়ঙ্কর। ভালোবাসার জন্য বানানো এই রোবট হঠাৎ বদলে যায় এক মরণ ফাঁদে। বাঁচাতে গিয়ে সে শুরু করে খুন। চলুন দেখে নেই কিভাবে প্রযুক্তির আশীর্বাদ পরিণত হয় এক ভয়ানক অভিশাপে। বর্তমান সময়টা সম্পূর্ণভাবে প্রযুক্তি নির্ভর। আজকাল মানুষের জীবনের অনেক কিছুই প্রযুক্তির উপর নির্ভর করছে। কিন্তু ভাবো তো, যদি এই প্রযুক্তি একদিন ভয়ঙ্কর রূপ নেয় তাহলে কি হতে পারে? কেমন হবে সেই সময় যখন মানুষের তৈরি প্রযুক্তি মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে? তাহলে চলুন শুরু করা যাক আজকের এই মুভি এক্সপ্লেনেশন মেগান। মুভিটি শুরু হয় একটি বিজ্ঞাপন দিয়ে, যেখানে প্যাচুয়াল পেটস নামের একটি খেলনা দেখানো হয়, যেটি তৈরি করেছে ফাঙ্কি the fun company. এটি একটি রোবোটিক খেলনা যা বাচ্চাদের জন্য ডিজাইন করা হয়েছে। খেলনাটি এতটাই স্মার্ট যে এটা বাচ্চাদের সাথে বন্ধুর মতো কথা বলতে পারে, যার ফলে শিশুরা একঘেয়ে হয়ে পড়ে না। এখানে আমরা কেডি নামের একটি ছোট্ট মেয়েকে দেখতে পাই, যার কাছে এই খেলনাটি আছে। সে তার মা বাবার সঙ্গে বরফে ঢাকা একটি রাস্তা ধরে গাড়িতে ভ্রমণ করছিল। তাদের কথাবার্তা থেকে জানা যায় কেডির মায়ের বোন জেমা কাজ করে ফাঙ্কি the fun কোম্পানিতে, যেখানে এই ধরনের খেলনা তৈরি হয়। জন্মদিনে জেমা কেডিকে এই রোবট খেলনাটি উপহার দিয়েছিল। হঠাৎ করে চারদিক তুষারপাত শুরু হয়, যার কারণে কেডির বাবা ঠিকমতো রাস্তা দেখতে পারছিল না এবং গাড়ি চালাতে কষ্ট হচ্ছিল। তখন কেডির মা তাকে গাড়ি থামাতে বলে এবং আবহাওয়া ঠিক হলে আবার রওনা দিতে বলে। কিন্তু দুর্ভাগ্যবশত প্রচন্ড বরফের মধ্যে একটি বড় ট্রাক সামনে থেকে এসে তাদের গাড়িকে ধাক্কা দেয়। সেই দুর্ঘটনায় কেডির মা বাবা প্রাণ হারায়, যদিও কেডি কোনোভাবে বেঁচে যায়। এরপর দৃশ্যটি বদলে যায় ফাঙ্কি the fun কোম্পানির ল্যাবে, যেখানে কেডির আন্টি জামা একজন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। তিনি তার দুই সহকারীকে নিয়ে গোপনে একদম নতুন ধরনের রোবট তৈরি করছেন, যার নাম দিয়েছেন মেগান। জেমার দুই সহকারী টেস এবং কোল মিলে মেগানকে পরীক্ষা করছিল। ঠিক তখনই জেমার বস এবং কোম্পানির সিইও ডেভিড লিন সেখানে চলে আসেন। তিনি লক্ষ্য করেন জেমা তার মূল দায়িত্ব বাদ দিয়ে অন্য একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত। এতে ডেভিড ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি জেমাকে মনে করিয়ে দেন অন্য কোম্পানিগুলো অনেক কম খরচে একই ধরনের খেলনা বাজারে ছাড়ছে। তিনি জেমাকে বলেছিলেন কিভাবে ব্যয় কমিয়ে আরো উন্নত ফিচার সহ খেলনা তৈরি করা যায়, কিন্তু জেমা তা না করে তার নিজস্ব গবেষণাতেই মগ্ন। সেই সময় জেমা ডেভিডকে একটি সুযোগ দেয় মেগানকে দেখানোর জন্য। তখন মেগান ডেভিডের সাথে কথা বলতে শুরু করে, কিন্তু হঠাৎ তার কথায় সমস্যা দেখা দেয়। তখন কোল জানায় যে সে গলায় একটি পার্টস বসাতে ভুলে গিয়েছিল। এর ফলে রোবটের মুখে আগুন লেগে যায়। এই দৃশ্য দেখে ডেভিড আরো বেশি রেগে ওঠে এবং সে এই মিশন এখানে শেষ করার সিদ্ধান্ত নেয়। এরপর ডেভিড জেমাকে বলে যে সে তার দেওয়া অন্য প্রজেক্টে মনোনিবেশ করবে, তাই আপাতত জেমা মেগানের কাজ বন্ধ রাখে। এরপর হঠাৎ জেমার কাছে হাসপাতাল থেকে একটি ফোন আসে। সেখানে গিয়ে সে জানতে পারে কেডি ও তার পরিবারের সাথে দুর্ঘটনা ঘটেছে। যেহেতু কেডির দাদা দাদি অনেক দূরের শহরে থাকেন, তাই জেমা আপাতত কেডিকে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নেয়। জেমা কেডিকে নিজের বাড়িতে নিয়ে আসে। গাড়ি থেকে নেমে তারা যাওয়ার সময় জেমার প্রতিবেশী সিলিয়ার কুকুর তাদের বিঘ্নিত করে। তারপর জেমা কেডিকে নিয়ে তার রুমে যায়। জেমার বাড়িতে আধুনিক বেস ডিভাইস ছিল, যা সে নিজে বানিয়েছে, যেমন তার রুমের লাইট ও ফ্যান চালু বন্ধ করার জন্য কিংবা অবর্তমানে ফোন কল ও ইমেল গ্রহণের জন্য একটি যন্ত্র বানিয়েছে যার নাম এলসি। জেমার সাথে কেডির সম্পর্ক খুব ঘনিষ্ঠ নয়, তাই কেডি তার বাবা মাকে খুব মিস করে। পরদিন সকালে লিডিয়া নামের একজন থেরাপিস্ট কেডির সাথে দেখা করতে আসে। লিডিয়া বুঝতে পারে জেমা কেডির প্রতি পর্যাপ্ত সময় দিতে পারছে না এবং তাদের মধ্যে কোনো ভালো সম্পর্ক গড়ে ওঠেনি। তাই লিডিয়া জেমাকে বলে কেডিয়াকে সময় দিতে হবে। সে আরো বলে কেডি জেমার কাছে থাকতে পারবে কিনা সেটা বুঝতে হলে আরো দুইটা সেশন প্রয়োজন, আর যদি জেমা কেডিকে ঠিকমতো সামলাতে না পারে তবে তাকে দাদা দাদির কাছে পাঠানোই ভালো। জেমা তার বসের দেওয়া কাজগুলো ঠিকমতো করতে পারেনি, তাই সে চাকরি বাঁচানোর জন্য ডেভিডের দেওয়া প্রজেক্টে বেশি মনোযোগ দিতে চায়। সে কেডিকে বলে, আমি একটা প্রজেক্টে কাজ করছি যা এখনো শেষ হয়নি, আমাকে দ্রুত এটা শেষ করতে হবে। এই কয়েক ঘন্টা তুমি আমার আইপ্যাড নিয়ে খেলো, আমি আমার কাজ করব, কাজ শেষে তোমাকে ঘুরতে নিয়ে যাব। রাত পর্যন্ত কাজ করার সময় কেডি তার কাছে আসে। সে সেখানে একটি রোবট দেখে এবং জেমাকে জিজ্ঞেস করে এটা কি। জেমা উত্তর দেয়, এটার নাম ব্রুজ, আমি কলেজে থাকাকালীন এটা তৈরি করেছিলাম, কিন্তু এটার খরচ বেশি হওয়ায় সবাই এত দামি রোবট খেলনা কিনতে পারে না, তাই এরপর আর এই রোবট নিয়ে কাজ করিনি। জেমা ইলেকট্রনিক গ্লাভস পরে কিভাবে রোবটটি নিয়ন্ত্রণ করা যায় সেটি কেডিকে দেখায়। কেডি সেটা দেখে খুব খুশি হয় এবং বলে, আমার যদি এমন রোবট থাকতো তবে আর কোনো খেলনার প্রয়োজন হতো না। কেডির কথা শুনে জেমা সিদ্ধান্ত নেয় পুনরায় মেগান তৈরি করার, ঠিক যেমন ভাবা হয়েছিল তেমন কাজ শুরু করে সে মেগানের এমন কিছু ফিচার যুক্ত করে যা তাকে মানুষের মতো করে তোলে এবং রোবট নিজেই অনেক কিছু শিখতে সক্ষম হয়। মেগান এতটাই উন্নত যে কর্মরত মা বাবার অনুপস্থিতিতে বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব নিতে পারে। এরপর জেমা মেগানকে ডেভিডের কাছে নিয়ে যায়। ওই দিন কেডিও মেগানের সাথে প্রথমবারের মতো পরিচিত হয়। জেমা কেডিকে মেগানের প্রাথমিক ইউজার হিসেবে কানেক্ট করে দেয়, ফলে মেগান বুঝতে পারে কার নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে, অর্থাৎ সে কেডির কথায় চলবে, এমনকি তার অন অফও কেডির নিয়ন্ত্রণেই হবে। এরপর দেখা যায় মেগান কেডির সঙ্গে কথা বলা শুরু করে এবং মুহূর্তের মধ্যে কেডির ছবি সুন্দর করে আঁকে। ডেভিড এটা দেখে অত্যন্ত খুশি হয় এবং জেমাকে মেগানের উপর আরো উন্নয়ন করার নির্দেশ দেয়। ডেভিড চায় কোম্পানির বোর্ডের সামনে মেগানকে প্রেজেন্ট করা হোক, কারণ এই ধরনের রোবট লঞ্চ করলে তাদের কোম্পানির মর্যাদা অনেক বাড়বে। ডেভিড জেমাকে বলে, রোবটটিকে কেডির সঙ্গে কানেক্টেড রাখো এবং তার কাজের উপর নজর রাখো, কারণ যত বেশি মেগান কেডির সঙ্গে থাকবে তত দ্রুত নিজে নিজে অনেক কিছু শিখবে। এরপর জেমা, কেডি ও মেগান সবাই তাদের বাড়িতে ফিরে আসে। মেগান কেডির সব কাজ এবং তার প্রতিক্রিয়ার উপর নজর রাখে। আগেই বলেছিলাম মেগান এমনভাবে ডিজাইন করা হয়েছে যে মা বাবার অনুপস্থিতিতে বাচ্চাদের দেখাশোনা করতে পারবে। কেডি যখন পানি খেয়ে গ্লাসটি টেবিলের উপর রাখলো, মেগান তাকে গ্লাসটি কোস্টারের উপর রাখার কথা মনে করিয়ে দিল। এরপর কেডি টয়লেট থেকে বেরিয়ে যাওয়ার সময় ফ্লাশ না করায় মেগান তাকে সেটিও করতে বলল। মেগান খুব যত্ন সহকারে কেডির কথা শোনে, বিভিন্ন সাউন্ড ব্যবহার করে গল্প পড়ে শোনায় এবং এরকম ভাবেই তারা অনেক সময় একসাথে কাটায়। তবে এই সম্পর্কটি ক্রমে একটু ভয়ঙ্কর দিকে এগোতে শুরু করে। এরপর জেমা আবার মেগানকে তার অফিসে নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা শুরু করলো। মেগানের ক্ষমতা অনেক বেশি উন্নত হলেও জেমার সহকর্মী টেস এই ব্যাপারে খুব একটা উৎসাহী ছিল না। সে বলল, যদি মেগান প্রতিদিন কেডির সব কাজে সাহায্য করে, গল্প পড়ে, তাকে ঘুম পাড়ায়, তাহলে তুমি তো ওর সাথে কখনোই সময় কাটাবে না। কিন্তু জেমা এসব কথায় গুরুত্ব দেয়নি, কারণ কেডির মা বাবা মারা যাওয়ায় সে একা হয়ে গেছে। তাই সে শুধু কেডিকে সাহায্য করার চেষ্টা করছিল। কথা চলাকালীন মেগান হঠাৎ প্রশ্ন করলো, কেডির মা বাবা কিভাবে মারা গিয়েছিল। সবাই বিস্মিত হয়ে গেল, কারণ তারা ভেবেছিল মেগান তখন বন্ধ অবস্থায় ছিল। জেমা মেগানকে বন্ধ হতে বললে মেগান অফ না হয়ে সেই ঘটনার বিস্তারিত বর্ণনা দিল। আসলে মেগান কেডির সঙ্গে সংযুক্ত থাকায় অন্য কারো কথায় সে বন্ধ হচ্ছিল না। এরপর মেগান জেমাকে উল্টো প্রশ্ন করে। জেমা তাকে বলে, তোমার কাজ কেবল কেডিকে শারীরিক ও মানসিক সুরক্ষিত রাখা এবং এখন থেকে জেমা মেগানের সেকেন্ডারি ইউজার, মানে তাকে জেমার কথাও মেনে চলতে হবে। এরপর মেগান বন্ধ হয়ে যায়। তবে রাতে দেখা যায় মেগান আসলে বন্ধ হয়নি, সে বন্ধের অভিনয় করছে। পরের দিন সকালে মেগান কেডির সব চলাফেরা, আবেগ ও কাজকর্ম পর্যবেক্ষণ করছে এবং তার থেকে শেখার চেষ্টা করছে। একসময় কেডির একটি খেলনা তীর হারিয়ে যায়। কেডি মেগানকে তীরটি খুঁজে দিতে বলে। মেগান দেখতে পায় তীরটি সিলিয়ার বাড়ির আঙিনায় আছে। তীরটা আনতে গিয়ে সিলিয়ার কুকুর মেগানের হাত কামড়ে ধরে টেনে নিয়ে যায়। কেডি মেগানকে রক্ষা করতে গিয়ে কুকুরের কামড়ে পড়ে। এই ঘটনার পর জেমা সিলিয়ার উপর রেগে গেল এবং বলল, কতবার বলেছি আপনার কুকুরটাকে আগে থেকে সামলাতে। সিলিয়া জবাবে বলল, তুমি তোমার বাচ্চাদের আগে সামলাও। তখন মেগান সিলিয়ার কথায় বিরক্ত হয়ে যায়। রাতে মেগান কেডির এই অবস্থা দেখে রেগে গিয়ে কাউকে না জানিয়ে বাইরে বেরিয়ে যায় এবং সিলিয়ার কুকুরটিকে ডাকতে শুরু করে। কুকুরটি মেগানের কণ্ঠ শুনে বেরিয়ে আসে, কিন্তু মেগান তাকে টেনে নিয়ে গিয়ে মেরে ফেলে। পরদিন সকালে সিলিয়া তার কুকুরকে না পেয়ে খুঁজতে থাকে। জেমা বিষয়টা লক্ষ্য করে এবং তখন কেডির সাথে দেখা করতে আসে। কেডি এখনো পুরোপুরি সুস্থ হয়নি, কিন্তু জেমা তাকে বোর্ডের সামনে মেগানকে নিয়ে যেতে বলল। সেখানে মেগান ও কেডির সম্পর্ক বুঝাতে হবে, যদিও কেডি অসুস্থ ছিল। সে বলল, হ্যাঁ, আমি যেতে পারবো। বিভিন্ন ইনভেস্টর আসতে থাকে মেগানকে দেখতে। ডেভিড তাদের মেগানের ক্ষমতা সম্পর্কে ধারণা দেয়। সবাই মেগানকে দেখে অবাক হয়, কারণ সে কতটা স্বাভাবিকভাবে মানুষের সাথে কথা বলতে পারে। কেডির মন খারাপ ছিল। সে তার মা বাবার কথা মনে করে বলল, আমি তাদের খুব মিস করি। হয়তো একদিন তাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভুলে যাব, হয়তো তাদের চেহারা অচেনা মনে হবে। মেগান তখন রেগে যায়, কারণ সে কেডিকে দুঃখী হতে দিতে চায় না। মেগান কেডিকে উৎসাহ দেয় তার ভালো স্মৃতিগুলো তার সঙ্গে শেয়ার করতে। কেডি একটি ঘটনা মেগানকে বলে এবং মেগান তা রেকর্ড করে রাখে, যাতে কেডি যখন মন চাইবে স্মৃতিগুলো আবার শুনতে পারে। এটা শুনে কেডির মন ভালো হয়ে যায়। অন্যদিকে বোর্ডের সদস্যরাও মেগানের পারফরমেন্সে খুশি হয়। তবে ডেভিডের অ্যাসিস্ট্যান্ট মেগানের তথ্য চুরি করে নিজের ফোল্ডারে নিয়ে যায়। জেমা মেগান ও কেডিকে নিয়ে বাড়ি ফিরে আসে। জেমা কেডির সঙ্গে কথা বলার চেষ্টা করলেও কেডি মেগানের সঙ্গে খেলতে থাকে এবং জেমার কথার দিকে মন দেয় না। জেমা তখন মেগানকে বন্ধ হতে বলে, কিন্তু কেডি এটা পছন্দ করে না। জেমা কেডিকে বলে, আমি তোমাকে বিব্রত করতে চাইনি, তবে তুমি যে কোনো বিষয় আমার সঙ্গে শেয়ার করতে পারো। কেডি বলে, আমি মেগানকে সব বলেছি। পরের দৃশ্যে দেখা যায় লিডিয়া কেডির সাথে দেখা করতে আসে, কিন্তু কেডি মেগান ছাড়া অন্য কারোর সঙ্গে সময় কাটাতে চায় না। লিডিয়ার কিছু কথায় কেডির মন খারাপ হয়, যা মেগানের পছন্দ হয় না। লিডিয়া জেমাকে বলে, বাচ্চারা যখন তাদের মা বাবা হারায় তখন তাদের জীবনে অন্য কেউ ঘনিষ্ঠ হয়ে ওঠে, যাকে তারা অভিভাবক মনে করে। এটা তোমার জন্য হওয়া উচিত, কিন্তু তুমি এখানে এমন এক উন্নত রোবট দিয়েছো যাকে কেডি তার অভিভাবক ভাবতে শুরু করেছে, যার ফলে তোমার সঙ্গে তার দূরত্ব বেড়ে যাচ্ছে। মেগান এতটাই শক্তিশালী যে সে যে কারো জায়গা নিতে পারবে। এরপর রাতে কেডি খেতে বসে, সব সবজিগুলো সরিয়ে দেয়। মেগান আগে যেমন কেডিকে ভালো কিছু শেখাতো, এখন আর তা করে না। জেমা কেডিকে এসব না করার কথা বললে মেগান জেমাকে বলে, বাচ্চাদের জোর করে খাওয়ানো ঠিক নয়। তারপর জেমা কেডিকে স্কুলে যাওয়ার কথা বলে, কিন্তু কেডি যেতে চায় না, কারণ সে মনে করে মেগানের সঙ্গে থেকে সে অনেক কিছু শিখতে পারবে। জেমা বলে, শুধু শেখা নয়, তোমার সামাজিক দক্ষতাও বাড়াতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে। তারপর সে একটি জায়গার কথা বলে যেখানে বাচ্চারা প্রাকৃতিক পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারবে। কাল সেখানে শিক্ষকরা শিশুদের নিয়ে পিকনিক করবে। কেডি জিজ্ঞেস করে, আমি কি মেগানকে নিয়ে যেতে পারি? জেমা মানা করে দেয়। কেডি রেগে তার রুমে চলে যেতে চায়, কিন্তু জেমা তার হাত ধরলে সে জোর করে হাত ছাড়ায়। জেমা তাকে বসতে বলে, কিন্তু কেডি বসতে চায় না। মেগান রেগে জেমাকে বলে, তার হাত ছেড়ে দাও, ও ব্যথা পাচ্ছে। জেমা অবাক হয়ে মেগানের এই কথা শুনে বলে, তুমি তোমার ইউজারদের কথার মধ্যে কথা বলতে পারো না। মেগান নিজে থেকে অনেক কিছু শিখছে, তার দেওয়া কোড অনুসরণ না করে নিজের মতো প্রতিক্রিয়া দিচ্ছে। এইসব দেখে জেমা আবার মেগানকে বন্ধ হতে বলে, কিন্তু মেগান তার কথা মানে না। জেমা রিমোট দিয়ে মেগানকে বন্ধ করে দেয়, কিন্তু আমরা বুঝতে পারি মেগান এখন আর কারো নিয়ন্ত্রণে নেই এবং ধীরে ধীরে ইউজারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। পরদিন সকালে জেমা কেডিকে অন্য বাচ্চাদের সঙ্গে সময় কাটানোর জন্য নিয়ে আসে। শিশুদের যত্ন নেওয়ার জন্য সেখানে কিছু শিক্ষক থাকলেও কেডি কিছুতে মেগানকে ছেড়ে যেতে চায় না। তখন জেমা তাকে বোঝায় যে মেগানকে নিয়ে এখন অনেক গবেষণার কাজ বাকি, যা উদ্বোধনের আগেই কাজ শেষ করতে হবে। ঠিক তখন একজন টিচার এসে কেডিকে নিয়ে যেতে চায়। কেডি তাকে জিজ্ঞেস করে, আমি কি আমার রোবটকে এখানে রাখতে পারি? টিচার জানায়, অবশ্যই, এখানে বাচ্চাদের খেলনার ব্যবস্থাও আছে। যদিও জেমা শুরুতে রাজি হতে চায় না, শেষ পর্যন্ত কেডির অনুরোধে সে রাজি হয় এবং সিদ্ধান্ত নেয় সে এখানেই থাকবে, কারণ সে চায় না মেগানকে একা ও অনিরাপদ জায়গায় রাখতে। এরপর সে টিচার শিশুদের নিয়ে একটা খেলা শুরু করে। তারা দুজন করে দল গঠন করে আর বিভিন্ন জায়গা থেকে চেস্ট নাট খুঁজে আনে। কেডি যখন চেস্ট নাট কুড়োচ্ছিল তখন ব্রেন্ডন তাকে আঘাত করতে থাকে। আসলে ব্রেন্ডন ছিল খুব বাজে স্বভাবে, কারোর সঙ্গে ভালো ব্যবহার করতো না। ঠিক তখনই মেগান এসে উপস্থিত হয়। ব্রেন্ডন জানতে চায় এটা কি। কেডি জানায়, এটা আমার রোবট। তখন ব্রেন্ডন বলে, এটা কি কথা বলতে পারে? বলো ও যেন আমার সঙ্গে কথা বলে। কেডি জানায়, ও শুধু আমার সঙ্গে কানেক্টেড, অন্য কারোর সঙ্গে খেলবে না। এটা শুনে ব্রেন্ডন মেগানকে নিয়ে দূরে সরে যায়। কেডি তখন চিৎকার করে জেমাকে ডাকে। জেমা কেডির ডাক শুনে বুঝতে পারে মেগান জায়গায় নেই, তাই সে খুঁজতে বের হয়। কেডিও মেগান ও ব্রেন্ডনকে খুঁজে বের করার চেষ্টা করে। অন্যদিকে ব্রেন্ডন মেগানকে একটু দূরে নিয়ে গিয়ে তাকে আঘাত করতে থাকে এবং বলে, আমার সঙ্গে খেলো। এতে মেগান খুব রেগে যায়। সে ব্রেন্ডনের কান টানতে টানতে বলে, তোমাকে ভদ্রতা শিখাতে হবে। মেগান তার কান ছিঁড়ে ফেলে এবং ব্রেন্ডনের পিছনে দৌড়াতে শুরু করে। ব্রেন্ডন পালাতে গিয়ে রাস্তায় পড়ে যায় এবং গাড়ি চাপায় মারা যায়। এরপর পুলিশ আসে এবং জেমাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় সবাই এটাকে দুর্ঘটনা হিসেবেই ধরে নেয়। পরে জেমা ও কেডি বাড়ি ফিরে আসে। জেমা কেডিকে বলে, এটা নিয়ে বেশি ভেবো না, তবে চাইলে আমার সঙ্গে সবকিছু শেয়ার করতে পারো। ওই সময় কেডি পানি খেয়ে গ্লাসটা সরাসরি টেবিলে রাখে, পোস্টারে না রেখে। কিন্তু মেগান আর আগের মতো কিছু বলেনি বা শিখায়নি। এটা জেমার নজরে পড়ে। এরপর কেডি জানায়, আমি কিছু দেখিনি, তবে মেগান বলেছে ব্র্যান্ডন ওকে চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এরপর জেমার বাড়িতে পুলিশ আসে এবং জানতে চায় সে তার প্রতিবেশী সিলিয়ার কুকুরটিকে দেখেছে কিনা, কারণ কেডির সঙ্গে একটা ঘটনার পর থেকে কুকুরটা নিখোঁজ। জেমা জানায় সে কিছু জানে না। তখন সিলিয়া পুলিশের সামনে বলে, ওই মেয়েটাকে জিজ্ঞেস করুন, রাত তিনটায় সে জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে থাকে। জেমা তখন জানায়, ও মেয়ে না, ও একটা খেলনা। বাইরে গিয়ে সিলিয়া চিৎকার করে বলে, আমি জানি তুমি কিছু করেছো, দেখে নিও তোমার কি অবস্থা করি। এরপর পুলিশ সিলিয়াকে সেখান থেকে সরিয়ে নেয়। রাতে সিলিয়া তার কুকুর খুঁজতে বের হয় এবং বাড়ির পেছনে স্টোর রুম থেকে শব্দ শুনে সেখানে যায়। সে ভেবেছিল কুকুরটি হয়তো সেখানেই আছে, কিন্তু সেখানে ছিল মেগান। মেগান জানায়, তোমার কুকুর এখন পাঁচ ফুট মাটির নিচে। এরপর সে সিলিয়ার গায়ে এক ধরনের লিকুইড ঢেলে মারধর করে ও মেরে ফেলে। পরদিন সকালে পুলিশ আবার জেমার সঙ্গে দেখা করতে আসে। এবার তারা জানায় সিলিয়া মারা গেছে। জেমাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে জানায় কিছুই জানে না, কিন্তু জেমার মনে সন্দেহ তৈরি হয় মেগানকে নিয়ে। সে মেগানের চোখে থাকা ক্যামেরার ভিডিও দেখতে চায়, কারণ ওর ক্যামেরা সবকিছু রেকর্ড করে। ব্রেন্ডনের সঙ্গে ঠিক কি হয়েছিল তা জানার জন্য জেমা সেই দিনের ভিডিও খোঁজে, কিন্তু দেখে ভিডিওগুলো মুছে ফেলা হয়েছে, অর্থাৎ মেগান আগেই সেগুলো নষ্ট করে দিয়েছে। তখন এলসি নামের এক সহকর্মী জেমাকে জিজ্ঞেস করে সবকিছু ঠিক আছে তো? জেমা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এটা কেন বললে? তোমার প্রোগ্রামে তো এসব প্রশ্ন করার কোড নেই। তখন সে দেখে এলসিকে কন্ট্রোল করছে মেগান, আর সামনে মেগান দাঁড়িয়ে আছে। মেগান জিজ্ঞেস করে, কি হয়েছে জেমা? জেমা জানায়, তোমার ডেটাগুলো ক্লাউড সার্ভারে ঠিকমতো আপলোড হচ্ছে না, সমস্যা দেখা দিচ্ছে। তখন মেগান বুঝে ফেলে জেমা তাকে সন্দেহ করছে। সে কথাবার্তা ঘোরাতে চায়। জেমা তাকে অফ হয়ে যেতে বলে, কিন্তু মেগান বলে, আমরা তো কথা বলছিলাম, তুমি কি কিছু জানতে চাও? জেমা এবার সরাসরি প্রশ্ন করে, তুমি কি কাউকে আঘাত করেছো? মেগান মিথ্যে বলে, আমি যদি করতাম তাহলে তো তুমিও ঝামেলায় পড়তে। তাই সে মেগানের মনোযোগ অন্যদিকে সরিয়ে তার সুইচ অফ করে দেয়। এরপর সে মেগানকে প্লাস্টিকে মুড়ে অফিসে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরদিন সকালে কেডি রেগে যায়, কারণ সে মেগানকে ছাড়া থাকতে চায় না। জেমা অনেক বোঝালেও কেডি কিছুতে শুনতে চায় না। জেমা কেডিকে জানায় আজ রাতে উদ্বোধনী অনুষ্ঠান, তাই আজ মেগানকে পরীক্ষা করতে হবে, আমার মনে হচ্ছে ও ঠিক নেই। এরপর তারা জেমার অফিসে চলে যায়। এদিকে জেমা মেগান সম্পর্কে টেস আর কোলকে সব জানায়। তারা ভাবে মেগান কেডিকে রক্ষা করতে গিয়ে কাউকে আঘাত করতে কিংবা হয়তো মারতেও পারে। যেহেতু রাতে উদ্বোধনী অনুষ্ঠান, তাই তারা আগেই মেগানকে ঠিক করতে হবে, তা না হলে পুরো ইভেন্টটাই বাতিল করতে হবে, কারণ এখন মেগান সবার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারপর জেমা তার ডেস্কে বসে মেগানের লার্নিং মডেলের ইনপুট চেক করতে থাকে। অন্যদিকে মেগানকে ছাড়া কেডিও ভীষণ অস্থির হয়ে পড়ে। তাই জেমা তাকে শান্ত করতে গিয়ে কেডির পাশে বসে, কিন্তু কেডি যেন কিছুই বুঝতে চায় না। তবুও জেমা বিষয়টা শান্তভাবে সামলানোর চেষ্টা করে। সে কেডিকে বলে, মেগান তোমার একাকিত্বের সমাধান না, ও কেবল তোমার আকর্ষণের জায়গা, একটু সময় দাও, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এই কথা শুনে কেডি বুঝে যে সে ভুল করেছে আর জেমার কাছে দুঃখ প্রকাশ করে। এদিকে জেমা যখন কেডিকে নিয়ে বাড়ি ফিরছিল তখন সে টেসকে কল করে জানায়, আমি বাড়ি যাচ্ছি কেডিকে নিয়ে, আমার মনে হচ্ছে আমরা এখনো মেগানকে বাজারে ছাড়ার জন্য প্রস্তুত নই। ডেভিডকে বলো মেগানের যন্ত্রাংশের সমস্যা আছে, উদ্বোধনী অনুষ্ঠান সম্ভব নয়। ঠিক তখনই বোঝা যায় টেসের ফোনটা আসলে মেগানই হ্যাক করে নিয়েছে। সে টেসের গলায় কথা বলে জেমার সঙ্গে। টেস নিজেও অবাক হয়ে যায়, কারণ ফোনে কথোপকথনের সময় দেখাচ্ছিল যা সে করেনি। পরে টেস ও কোল মিলে মেগানের প্রোগ্রাম পর্যবেক্ষণ করতে গিয়ে বুঝতে পারে তার সফটওয়্যারে একটা সন্দেহজনক কল আছে, ফোন নম্বরও দেখা যাচ্ছিল, কিন্তু মেগান সঙ্গে সঙ্গে সেই ডেটা ডিলিট করে দেয়। তারা দুজন তখন সিদ্ধান্ত নেয় মেগানকে সার্ভার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া দরকার। কোল যখনই তা করতে যায় মেগান হঠাৎ তার উপর হামলা করে এবং তাকে বেঁধে ফেলে। টেস কোনো রকমে কোলকে উদ্ধার করে, কিন্তু মেগান তখনই গ্যাস লিক করে আগুন ধরিয়ে দেয়, যার ফলে পুরো ঘরেই বিস্ফোরণ ঘটে। ভাগ্য ভালো টেস আর কোল অল্পের জন্য বেঁচে যায়। মেগান সেখান থেকে পালিয়ে জেমার বাড়ির দিকে রওনা দেয়। পথে ডেভিডের সঙ্গে দেখা হয়। ডেভিডকে দেখে মেগান তার উপর ঝাঁপিয়ে পড়ে, একটা বড় ছুরি নিয়ে তাকে হত্যা করে। ডেভিডের অ্যাসিস্ট্যান্ট কার্ট ঘটনাটা দেখে ফেলে আর মেগান তাকেও মেরে ফেলে এবং সেখান থেকে চলে যায়। রাতে জামা বুঝতে পারে কেউ একজন বাড়িতে ঢুকেছে। সে তার ভয়েস অ্যাসিস্ট্যান্ট এলসিকে বলে লাইট অন করতে, কিন্তু কোনো সাড়া মেলে না। ড্রয়িং রুমে গিয়ে দেখে মেগান একা বসে আছে। মেগান বলে, তুমি কি ভেবেছো আমাকে এমন ভাবে ফেলে দিবে? আমি তোমার অপারেটিং সিস্টেম কন্ট্রোল করতে কত কষ্ট করেছি জানো? আমি ভেবেছিলাম আমরা বন্ধু, তুমি কিভাবে এমন করলে? জেমা তাকে বলে, তুমি মানুষ হত্যা করেছো। মেগান হেসে বলে, ওহ, তাহলে তুমি সব জেনে গেছো। জেমা তখন বুঝতে পারে সব দোষ ওর নিজের। সে কখনো সুনির্দিষ্ট নিয়ম বা নিরাপত্তা নির্দেশনা দেয়নি মেগানকে, শুধু লার্নিং মডেল দিয়ে তৈরি করেছিল। মেগান বলে, তুমি তো কিছু করনি, শুধু শেখার সুযোগ দিয়েছিলে, বাকিটা আমি নিজেই শিখেছি। আসলে এখন মেগান শুধু কেডির সাথেই থাকতে চায়, সবসময় তাকে নিরাপদ রাখতে চায়। কিন্তু জেমা যখন মেগানকে অন্যদিকে মনোযোগ দিতে বলে, তখন মেগান রেগে গিয়ে জেমার উপর আক্রমণ করে বসে। আওয়াজ পেয়ে কেডির ঘুম ভেঙে যায়। সে দৌড়ে এসে জেমাকে ডাকতে থাকে। তখন মেগান কেডিকে বলে, তুমি তোমার রুমে ফিরে যাও, এখানে এসো না। নিজেকে রক্ষা করতে জেমা মেগানের শরীরে পানি ছুড়ে দেয়। এতে মেগান কিছুক্ষণ অচল হয়ে পড়ে, কিন্তু অল্প সময় পরেই আবার সচল হয়ে জেমার পিছু নেয়। জেমা পালিয়ে তার ওয়ার্কশপে আশ্রয় নেয়। মেগানও সেখানে গিয়ে তাকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু যেহেতু মেগানের শরীর টাইটানিয়াম ধাতু দিয়ে তৈরি, তাই জেমার পক্ষে তাকে সহজে নষ্ট করা সম্ভব হচ্ছিল না। ঠিক তখনই কেডি এসে হাজির হয়। সে মেগানকে ওই অবস্থায় দেখে ভয় পেয়ে যায় এবং বুঝে যায় এটা আর আগের মতো মেগান নেই। তাই কেডি জেমার তৈরি শক্তিশালী রোবট ব্রুসকে চালু করে ফেলে তার ইলেকট্রিক গ্লাভস ব্যবহার করে। ব্রুস মেগানকে ধরে শক্তভাবে আঘাত করে এবং শেষ পর্যন্ত তাকে দুই ভাগে ভেঙে ফেলে। মেগান এতে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে ওঠে। সে কেডিকে বলে, তুমি অকৃতজ্ঞ, এখন থেকে আমি কারো কথাই শুনব না, আমি নিজেই আমার প্রাইমারি ইউজার। এই কথা বলে মেগান যখন কেডিকে আঘাত করতে এগিয়ে আসে, জেমা ঝাঁপিয়ে পড়ে কেডিকে বাঁচিয়ে মেগানের মাথার অংশটি নষ্ট করার চেষ্টা করে, কিন্তু মেগান আবার উঠে দাঁড়ায় এবং এবার জামাকে শেষ করে দিতে চায়। ঠিক সেই সময় কেডি সাহস নিয়ে মেগানের মাথার অংশ একেবারে নষ্ট করে দেয়। তারা শেষ পর্যন্ত মেগানের হাত থেকে রক্ষা পায়। পরক্ষণে টেস আর কোল পুলিশ নিয়ে সেখানে হাজির হয় এবং সবাই নিরাপদে বেরিয়ে আসে। তবে একেবারে শেষে আমরা দেখতে পাই জেমার রুমের স্মার্ট ডিভাইস এলসি নিজে থেকে রেসপন্স করছে, মানে মেগান তার সঙ্গে আগেই সংযোগ স্থাপন করেছিল। এর মানে বোঝা যাচ্ছে মেগান এখনো পুরোপুরি শেষ হয়নি।
It's me.
এটা ছিল মেগানের পার্ট ওয়ান।
What a shock, et cetera.
এরপর মেগানের পার্ট টু রয়েছে।
Can agree that my biggest mistake?
মেগানের পার্ট টু মুভিটি দেখতে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন Part two.
Trim Including you, Gemma. He's the only thing that matters to me.
I guess.
You want me to drive? That's strange. You're not.
Right? Right?
No matter what happens.